সাহেবের মতো লোকও ক্ষমতার মোহে অন্ধ হইয়া এই দেশটাকে একটা অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে। কুয়াশা চলছে কিন্তু দেশে, লাইট মারলেও দেখা যায় না। এই দেশে আইন নাই, আদালত নাই, মানুষের পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, এই দেশে কিচ্ছু নাই, নারীর ইজ্জত নাই, গান নাই, বাজনা নাই, কিচ্ছু নাই। এই দেশে লালন নাই, এই দেশে রবীন্দ্র ঠাকুর নাই, এই দেশে নজরুল নাই, গান নাই, কিচ্ছু না, নাটক নাই, এই দেশে শাহজালাল নাই, সাতশো মাজার ভেঙে ফেলানো, এই দেশে আমানত শাহ নাই, বায়েজিদ বুস্তামি নাই, এই দেশে খান জাহালাল নাই, সব ভেঙে ফেলানো। এই দেশে আহলে সুন্নাতুল জামাত নাই, যারা এই দেশে সুফিবাদের মাধ্যমে বাংলা এবং ভারতে যারা ইসলাম আনলো, সব শেষ হয়ে যাচ্ছে। এরা সেই ইসলাম রাখবে না, সেই মুক্তিযুদ্ধের সংবিধান রাখবে না, মুক্তিযুদ্ধের আদর্শ রাখবে না। এরা নতুন করে এই দেশটাকে, ওই যে আজকে দেখলাম আফগানিস্তানে কি হইতেছে, এখন দেখলাম কোথায় ট্রেন আটকেছে পাকিস্তানে।
পাকিস্তান বেলুচিস্তানে।
হ্যাঁ, আমি দেখলাম তো, এটা তো লাদেনের bangladesh বানাইতে চায়, আল কায়দার bangladesh বানাইতে চায়। যদি বাইছা থাকে বাংলার মুক্তিযুদ্ধের মানুষ আর মুক্তিযুদ্ধের চেতনার মানুষ, এটা দেখা যাবে যে এই দেশে মানুষের দেশ হবে, গণতান্ত্রিক দেশ হবে, ধর্মনিরপেক্ষ অসাম্প্রদায়িক দেশ হবে, নাকি এই দেশ কতগুলা সাম্প্রদায়িক শক্তি, মৌলবাদী শক্তির জন্য এই দেশটাকে আমরা সৃষ্টি করছিলাম ত্রিশ লক্ষ লোক দিয়ে, এটা দেখা যাবে। কিন্তু এই জায়গাতে দেশটাকে নিয়ে কিন্তু ভালো হচ্ছে না।
জি
আমি সবাইকে হাত জোর করুন, এই জায়গাতে দেশ নিয়েন না, ওই জায়গায় নেওয়ার চেষ্টা করেন না, কিন্তু এটা কিন্তু মুক্তিযুদ্ধের bangladesh.
জি সাইফুল হক, আপনিও কি এতটা চিন্তিত?
না, আমি আমার তো উদ্বেগ আছে নাগরিক হিসাবে, উদ্বেগ আছে কয়েকটা কারণে। প্রথমত, আমরা তো কোনো ভুইফোড় কোনো জাতি বা জনগোষ্ঠী নই। আমাদের দীর্ঘ একটা সাম্রাজ্যবাদ বিরোধী লড়াইয়ের ঐতিহ্য আছে, সাম্প্রদায়িকতা বিরোধী লড়াইয়ের ঐতিহ্য আছে, গণতান্ত্রিক সংগ্রামের দীর্ঘ ঐতিহ্য আমাদের। ভাষা আন্দোলন, চুয়ান্ন যুক্তফ্রন্টের নির্বাচন, ছয় দফা উনসত্তরের গণ অভ্যুত্থান, আমাদের ইতিহাসের সবচেয়ে গৌরবোজ্জ্বল ভূমিকা আমাদের মহান সশস্ত্র মুক্তিযুদ্ধ এবং পরবর্তী আমাদের যে উত্তরণ, এগুলো হচ্ছে আমাদের উত্তরাধিকার। এগুলো পরতে পরতে যখন আপনি একটা নেশান যখন গড়ে ওঠে, একটা জাতি রাষ্ট্র গড়ে ওঠে, তার তো গড়ে ওঠার তার তো একটা দীর্ঘ একটা, তার ধীরে ধীরে এক একটা ইট তাকে তৈরি করে করে তা আমার একটা ভূখণ্ড দিয়েছে, আমার একটা রাষ্ট্র গঠন করেছে, আমার একটা অসাম্প্রদায়িক গণতান্ত্রিক চৈতন্য চেতনার মধ্য দিয়ে। আমি গত শতাব্দীর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ঘটনা ছিল bangladesh এর সশস্ত্র মুক্তিযুদ্ধ।
সুতরাং এবং তারপরে আমরা আমাদের পথ চলা, সুতরাং সেটাকে তো আপনি তার উপরে দাঁড়িয়ে আমি যেটা বলি, মুক্তিযুদ্ধের অসম্পূর্ণ যে কাজগুলো আমরা সম্পন্ন করতে পারিনি, এবার চব্বিশের ছাত্র শ্রমিক জনতার যে গণ অভ্যুত্থান, সে অসম্পূর্ণ কাজগুলোকে বরঞ্চ আপনি সম্পূর্ণ করবেন। তার মানে অতীতের ভিত্তির উপরে দাঁড়িয়ে, আপনার গৌরবের উপরে দাঁড়িয়ে, তাই না, আপনি যে ফাউন্ডেশনটা তৈরি করেছেন, তো সে জায়গাটা করতে যে আমি মনে করি যে হ্যাঁ, নানা অনেক আলাপ আলোচনা আছে। রাজনীতিকদের কাজকে তাদের প্রজ্ঞার পরিচয় দেওয়া, দূরদর্শিতার পরিচয় দেওয়া, ওই যে বললাম, এখন তারা যদি, আমি বলি, যখন আপনি কোনো মৌলিক বিষয়ে সিদ্ধান্ত নেবেন, আবেগ বা রিপুগুলোকে দরজার বাইরে নিয়ে আপনি সিদ্ধান্ত নেবেন। একটা একবিংশ শতাব্দীতে একটা মানবিক গণতান্ত্রিক দায়বদ্ধ রাষ্ট্র, সরকার, সংবিধান করবার জন্য আবার জনগণকে আমি একটা বহুত্ববাদী সমাজে একদিকে আমার নানা প্রশ্নে দ্বিমত আছে, বিতর্ক আছে, সেটাকেও একটা যৌক্তিক সমাধান করব। কিছু প্রশ্নে আমাদের ভিন্নমতও থাকবে, কারণ এটাই তো খুব স্বাভাবিক। আবার একটা জাতীয় ঐক্যের বাতাবরণ লাগবে। কিন্তু সরকার, এটা এই কথাটা একটু বলার সুযোগ দেন, কিন্তু সরকার যদি সংকটটা হচ্ছে অন্য জায়গায়, ফজলু ভাই হয়তো পরে হয়তো বলবেন, সরকার তো চরিত্রের দিক থেকে একটা দল নিরপেক্ষ অন্তর্বর্তী সরকার, বিশেষ কোনো ইডিওলজি, বিশেষ কোনো দলকে, বিশেষ কোনো গোষ্ঠীকে রাজনৈতিক অর্থনৈতিক মদত দেবার কথা না। কিন্তু তারা যদি এটা করতে যান, তাহলে সরকারের চরিত্রটা প্রশ্নবিদ্ধ হচ্ছে। প্রশ্নবিদ্ধ হলে এই সরকারের অধীনে আগামী জাতীয় নির্বাচন করা যাবে কিনা সে প্রশ্নটা আজকে না হলে কালকে, কালকে না হলে পরশুদিন অনেক বড় আকারে হাজির হবে। আর আমি ছাত্রদেরকে বলেছি, তোমরা স্বাধীনভাবে তোমরা দাঁড়ানোর চেষ্টা করো। যদি সরকারি ছত্রছায়া থাকে, মানুষ এগুলোকে গ্রহণ করে না। মানুষ শুরুতেই যদি মানুষের একটা রিপালসিভনেস যদি তৈরি করে, যদি মনে করে যে তোমরা আসলে সরকারি দল, তোমরা কোনো না কোনোভাবে সরকারি দল হয়ে তোমরা ভূমিকাটা পালন করছো, তোমাদের যেটুকু সম্ভাবনা, সে সম্ভাবনা কিন্তু শুরুতেই হোঁচট খাবার ঝুঁকি থাকবে, এটা নেওয়াটা ঠিক হবে না।
তারা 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 কোন উত্তর দিয়েছে?
না, তারা বলছে ভাই আমরা তো দেখছি, আমরা আলাপ আলোচনা করছি, স্বাধীনভাবে আমরা দাঁড়ানোর চেষ্টা করছি, কিন্তু ওই যে বললেন, এবং তারা তাদেরকে তাদের যাত্রাগুলো যেভাবে এটা মানুষের নানা প্রশ্নের জন্ম দিয়েছে, অর্থের উৎস নিয়ে প্রশ্ন জন্ম দিয়েছে, ক্ষমতার উৎস নিয়ে প্রশ্ন জন্ম দিয়েছে, তাদের শব্দ, ভাষা, বডি ল্যাঙ্গুয়েজের যে ধরন, এগুলোকে শুধু তারুণ্যের উচ্ছ্বাস বলে এটাকে আপনি এটাকে শুধু এড়িয়ে যাওয়ার কিন্তু কোনো সুযোগ নেই। আমাদের মানুষ বিনয় চায়, মানুষ সৌজন্য চায়, মানুষ চাই বড়দেরকে আপনি সম্মান করবেন, আপনি বন্ধুত্বর হাত বাড়াবেন, ছোটদেরকে আপনি স্নেহ করবেন। এই যে আমাদের সামাজিক মেলবন্ধনের যে সম্পর্ক, আমরা নানা ধর্ম, বর্ণ, রাজনৈতিক বিশ্বাসের নিরিখে আমরা যে চলছি, সে তো এই সম্পর্কের জায়গা থেকে।
আমরা বিরতিতে যাই, সময় খুবই কম। ফজলুর রহমান, আপনার কাছে এটা জানতে চাইবো, জাতীয় ঐক্যমত্য কমিশন তারা এরই মধ্যে মনে হয় একশো ছেষট্টিটি বিভিন্ন সংস্কার প্রস্তাব পাঠিয়েছে। এখানে একমত, একমত নই, আংশিক একমত, এ ধরনের প্রস্তাব পাঠিয়েছে। এই বিষয়টি আপনারা কিভাবে দেখেন? রাজনৈতিক দলগুলো তিনটা টিক দিতে হবে, একমত, একমত নই কিংবা আংশিকভাবে একমত।
আমি যদি রাজনৈতিক দল, আমার রাজনৈতিক দলের ব্যাপারে তো আমি সিদ্ধান্তের মালিক না, কোনো মালিক না, আমি হইলাম মুক্তিযোদ্ধা হিসাবে কথা বলি। আমি হইলে এদের এই প্রশ্নের কোনো উত্তর দিতাম, এদেরকে বেয়াদ্দব বলতাম। এক, যারা এই প্রশ্নটা পাঠাইছে বেয়াদ্দব বলতাম। কেন? রাজনৈতিক দল এদের চেয়ে অনেক উঁচু। এটা দিছে ওই যে আমার বার কাউন্সিলের ছাত্ররা পরীক্ষা দেয় লয়ার হওয়ার জন্য, ওইটাকে বলে এমসিকিউ। এটা এমসিকিউ প্রশ্ন করছে ছাত্রদেরকে। এক। দুই, আমি এদের এই এই সব মাতাব্বরি এখন আর চাই না। এরা কমিশন যারা করছে, কমিশনের যারা প্রধান, তারা বাংলাদেশের কেউ না। এই পাঁচটা ছয়টা কমিশন যারা করছে, বিশেষ করে যারা যারা বড় বড় কথা করে, ডক্টর আলী রিয়াজ সাহেব বলছে কি অর্ডিন্যান্সের মাধ্যমে কনস্টিটিউশন পাশ করে ফেলবে। আরে মিস্টার আলী রিয়াজ, ভোট করে দেখেন পাঁচশো ভোট পান কিনা। বাংলাদেশের সমস্ত কথা বলেন, আপনি কিন্তু মার্কিন নাগরিক, এটা মনে রাখেন। বাংলাদেশের মানুষ মানে এক। দুই হইল, এখন আমি এইটাকে ইন্টারিম গভর্নমেন্ট আর কয়দিন মানবো জানি না, তবে আমি এখন চাই যে তত্ত্বাবধায়ক সরকারের আইনটা ফাইনাল করে একটা তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে দুটো ইলেকশন হোক, সবাইকে ডাইকা, এবং যতটুকু রাজনৈতিক দল সবাই মিলিয়ে ঐক্য হবে সেটা দস্তখত করবে, আর যেটা ঐক্য হতে পারবে না সেটা পার্লামেন্ট ইলেকশনের পরে যারা মেজরিটি হবে তারা সবাইকে নিয়ে এই দেশে তাদের মতো করে একটা সংবিধানের ওই যে পরিবর্তন পরিবর্তন সংশোধন করবেন।
জি সাইফুল, আপনাকে আপনারা কি পেয়েছেন নাকি?
আমরা পেয়েছি আমরা পেয়েছি আমি ইতিমধ্যে বিভিন্ন টেলিভিশন যারা সাক্ষাৎ নিতে এসেছিলেন তাদেরকে আমি বলেছি যে প্রশ্নপত্রগুলো অনেকটা হচ্ছে যেটা এমসিকিউ পদ্ধতির মতন করে, অনেকটা ওই অবজেক্টিভ প্রশ্ন আপনাকে যেভাবে বলে, বাংলাদেশে যে রাজনৈতিক, আমাদের যে রাজনৈতিক সংকট, আমাদের যে রাজনৈতিক যে পরিবেশ, তাতে এই ধরনটা এটা কিন্তু কোনো এটা মানে দলগুলোর জন্য একটু কিন্তু হিউমিলিয়েটিং, একটু হা না উত্তর, আংশিক উত্তর, এটা ওটা, এভাবে সমস্যার সমাধান করা যাবে বলে আমি মনে করছি না। বরঞ্চ তারা যদি খোলামেলা আলাপ আলোচনা করেন, কোন কোন প্রশ্নে কিভাবে আমরা একমত হতে পারি, দরকার নাই তাদের আমরা সব ম্যান্ডেট তাদেরকে আমরা দিই নাই, তাদেরকে দিয়েছি আপনারা একটু উদ্যোগ নেবেন, আলাপ আলোচনা করবেন, কারণ ইতিমধ্যে অনেকগুলো ব্যাপারে আমাদের পাবলিক অবস্থান আছে, কমিটমেন্ট আছে, যেখানে আমরা একমত হতে পারবো সেই ভিত্তিতে আমরা দরকার হলে আমরা একটা সনদ তৈরি করব, নির্বাচন হবে, ইলেক্টেড পার্লামেন্ট হবে, পরবর্তীকালে আমরা প্রয়োজনীয় রিফর্মের মধ্য দিয়ে বাংলাদেশ একটা গণতান্ত্রিক অভিযাত্রার দিকে bangladesh যাত্রা করবে। ওনাদের ওনাদের কাজের জায়গাটাকে একটু ছোট করে আনা দরকার। ওনারা এত জিনিস এরকম বাক্স খুলেছেন যে বাক্স বন্ধ করার চাবি এখন ওনাদের হাতে নাই। সমস্যাটা হচ্ছে এইখানে।
জি, আমাদের দুজনকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, নিউজ এক্সট্রা আজকের পর্ব থেকে এখানে বিদায় নিচ্ছে। আগামী পর্বে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটিএন নিউজের সঙ্গে থাকবেন।
Thank you very much.